আগরতলা পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ratna datta যতটুকু সম্ভব সাহায্য করে যাচ্ছেন দুর্গতদের। এই বন্যায় যাদের বাড়ি ঘরে জল জমেছে, বাড়িতে থাকতে পারছেন না, তাদের আজ তিন দিন ধরে নিরাপদ আশ্রয়ে রয়েছেন। সমস্ত ব্যবস্থা করেছেন পুর কাউন্সিলর ratna datta. রত্না দত্তের এই পরিষেবায় খুশি এলাকার শরণার্থীরা। স্বাস্থ্য থেকে অন্ন, বস্ত্র, বাসস্থান সবই পাওয়া যাচ্ছে এই শিবিরে। এক সাক্ষাৎকারে ratna datta জানান, তিনি যতটুকু পারছেন চেষ্টা করে যাচ্ছেন। যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য সাহায্য মিলে তার জন্য তিনি পশ্চিম ত্রিপুরা জেলার মহকুমা শাসকের কাছে আর্জি জানিয়েছেন, অতি সত্বর যেন এই বিষয়গুলো দেখা হয়। পাশাপাশি রাজ্য সরকারের কাছেও সাহায্যের জন্য তিনি দাবি রাখেন। সব মিলিয়ে কুড়ি নম্বর ওয়ার্ডের শরণার্থী শিবিরের শরণার্থীরা সবাই নিরাপদে আছেন, এমনটাই জানিয়েছেন শিবিরে থাকা মানুষগুলো। Bureau report, digital Tripura.
বাড়িতে জল উঠছে, তো তিন দিন ধরে এইখানে আছি আমরা।
বাড়িতে জল তো তিন দিন ধরে আমরা
তো খাওয়া দাওয়া পাইলাম, এরপরে দিয়া এন জায়গা পাইলাম ঘুমানোর, আমরা বাড়ি ফ্যামিলি আছে এন, এরপর বাড়ি সাফ টাফ করতেছে, অর্ধেক মানুষ আছে আয় করছে অর্ধেক।
খাওয়া দাওয়া খাচ্ছি, আমরা কোনো জায়গা পাইছি, ঘুমাইতে পারছি আমরা, খাওয়ানো পাইছি। বৃষ্টির কারণে ঘরের ভিতরে জল একদম ভরে গিয়েছে, থাকা যায় যায় না তার জন্য।
এখানে আমরা আমরা বাড়িতে জল উঠছে, জল উঠানোর পরে আমরা এখানে তিন দিন ধরে এখানে আছি। তো তাই না ratna datta আমরা ভালোভাবেই সেবা শুশ্রূষা করতেছে, তার লেগে আমরা এখানে আইয়া রয়েছি। ওখানে বাড়িতে জল ওখানে গেছে না, এটাই
ওখানেও জল আছে ঘরে।
দিতেছে। আজকে তিন দিন যাবৎ ভালো মতোই আমরা এখান করতেছে, সেবা শুশ্রূষা করতেছে, কোনো অসুবিধা নেই।
আমার ওয়ার্ডে একটাই তুলসীবতী স্কুল, মানে পুরা ওয়ার্ডটা আমি এখানে সবাই আসতে বলেছি। সত্যি তাদের জন্য খুব কষ্ট হয়, কারণ অনেকের এখানে এত খারাপ অবস্থা বলার মতো না। আজকের দিনে ওরা তিন দিন যাবত এখানে আছে, বৃহস্পতি, শুক্র, বুধবারের রাত্রের থেকে। তাদের এত খারাপ অবস্থা আমি কি বলবো। এখানে তারা আছে, তাদের সেবা শুশ্রূষা, আমাদের এখানে হেলথের তরফ থেকেও দুজন ডাক্তারও আছে, দেখাশোনা করছে। আমার যতটুকু সম্ভব আমি তাদের জন্য করেছি, তারপরে তো ওদের ভাগ্য। আর
কতগুলো পরিবার রয়েছে?
এখানে ষাট সত্তরটা পরিবার আছে, আর এমনি একশো বিশ জন তো আসছে যাচ্ছে, এইভাবেই চলছে। কিন্তু তাদের এক সকালবেলা টিফিন আছে, দুপুরে খাওয়ার খিচুড়ি খাওয়াচ্ছি, তারপরে রাত্রে খাবার আছে।
কি কি ব্যবস্থা?
মোটামুটি জল, দুধ, চা, রুটি, কলা, মানে যতটুকু খাওয়া আমার সাধ্য অনুসারে আমি তাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করেছি। তারপরে এসডিএম যাতে তাদেরকে সবার সহযোগিতা করে আমি আশা রাখবো যে এসডিএম থেকে তারা যেন কিছু না কিছু সাহায্য পায়, তারা স্বাভাবিকভাবে চলতে পারে। তাদের ঘর দুয়ার একদম ভেসে গেছে জলে।
টিভি, গোদরেজ, যা যার ঘরে যা ছিল সব নষ্ট হয়ে গেছে। তার জন্য তাদেরকে সহযোগিতা করা অত্যন্ত দরকার। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ রাখবো যে আমার বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যারা এমপি হয়েছে তাদেরকে একটু দেখার জন্য, তাদের কিছু সহযোগিতা বা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়। আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এটার জন্য।